অবৈধ সম্পর্কের জেরে গুলি চলার ঘটনা বরানগরে, গ্রেপ্তার আক্রান্তের স্ত্রী সহ তিনজন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত শুক্রবার বরানগর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নর্দার্ন পার্ক এলাকায় বিকাশ মজুমদার নামে এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চলার ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে নেমে আহত বিকাশ মজুমদারের স্ত্রী রেখা মজুমদার সহ তিনজনকে শনিবার গ্রেপ্তার করে বরানগর থানার পুলিশ। ধৃতদের নাম রেখা মজুমদার, প্রদীপ দে, সুশান্ত আদক এবং মোহাম্মদ শামীম। পুলিশি সূত্রে খবর, ধৃত প্রদীপ দের সঙ্গে অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল বিকাশ মজুমদারের স্ত্রী রেখা মজুমদারের। সেই ঘটনার জন্যই এই গুলি চলার ঘটনা ঘটেছে। রবিবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বরানগর থানার পুলিশের পক্ষ থেকে।
রায়টাও করিয়ে দিন। কেন করলেন? কেন করলেন দিদি? হাজব্যান্ডকে কেন মারলেন? হ্যাঁ, কেন করলেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।